আর জি করের ঘটনার প্রতিবাদে প্রত্যন্ত গ্রামে অভয়া ক্লিনিক চালু করে অভিনব প্রতিবাদ জুনিয়র চিকিৎসকদের। মালদার মানিকচক ব্লকের অন্তর্গত মথুরাপুর গ্রামে এই চিকিৎসা পরিষেবা দিলেন মালদা মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। মথুরাপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয় এবং মথুরাপুর গার্লস জুনিয়র বিদ্যালয় প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়েছে। বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ প্রায় পঞ্চাশ জন জুনিয়র চিকিৎসক চিকিৎসা পরিষেবা দেওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধপত্র তুলে দিয়েছেন গ্রামবাসীদের হাতে। এদিন শিবিরে আসা মানুষকেও আর জি করের ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষকেও সোচ্চার থাকার বার্তা রাখছেন জুনিয়র চিকিৎসকেরা। প্রসঙ্গত, জুনিয়র চিকিৎসকেরা জানালেন তাদের কর্মবিরতি চলছে। আর জি করের নারকীয় ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে তাদের এই আন্দোলন লাগাতার চলবে। তবে এই আন্দোলনের মাঝে গ্রামেগঞ্জের মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে এই ধরনের অভয়া ক্লিনিকের কাজ শুরু করেছেন জুনিয়র চিকিৎসকেরা। জেলা জুড়ে প্রত্যন্ত এলাকার মানুষকে পরিষেবা দিতে এই ধরনের ক্লিনিক আগামী দিনেও হবে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। এ বিষয়ে জুনিয়র চিকিৎসক সরশিস রায় কি জানালেন শোনাবো আপনাদের।
তো পূর্ণাঙ্গ তদন্ত হলেই জানা যাবে। আমাদের দৃঢ় বিশ্বাস যে এটা সম্পূর্ণ একটা বিপথে চালনা করার জন্য, সাধারণ মানুষকে, সাধারণ মানুষের মনে একটা ভয় ঢোকানোর জন্য এবং সাধারণ মানুষ যেভাবে এই আন্দোলনে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে তাদের থেকে ডাক্তারদের একটা বিভেদ সৃষ্টি করার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে, এটাই আমাদের ধারণা। কারণ জুনিয়র ডাক্তারের সংখ্যা প্রচণ্ড কম। যদি রাজ্যের মোট হাসপাতাল এবং সিনিয়র চিকিৎসক যারা আছে তারা যথেষ্ট পরিমাণে রয়েছেন এবং তারা আন্দোলনের শুরুর থেকে কিন্তু তারা আউটডোর এবং ইমার্জেন্সি চালাচ্ছেন, ঠিক আছে। তো এরকম কোনো কথা আমরা তো এটা মেনে নেব না এবং সাধারণ মানুষও বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ আন্দোলনকে বিপথে চালনা করার জন্য এবং নিজেদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে। আমাদের রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ মিলে West Bengal junior doctor front গঠন করা হয়েছে। সেখানে যারা সদস্যরা আছে তারা নিশ্চয়ই এটা নিয়ে চিন্তাভাবনা করবেন।
আচ্ছা, এবং কি উদ্দেশ্য?
এর আগে আমরা যখন আইওতে আমাদের অভয়া ক্লিনিক, প্রথম অভয়া ক্লিনিক করেছিলাম চার তারিখে, তখনই আমরা ঘোষণা করেছিলাম যে এটা আমরা মালদা জেলার বিভিন্ন জায়গায় করব। তো শুরুতে আমাদের এটা ভূতনির প্রত্যন্ত এলাকায় করার কথা ছিল, যেখানে বন্যা দুর্গতগ্রস্ত মানুষেরা রয়েছেন, ওখানে পঞ্চাশ ষাট হাজার মানুষ আটকে রয়েছেন। কিন্তু প্রশাসনিক কিছু জটিলতার কারণে আমরা সেখানটায় গিয়ে পৌঁছতে পারিনি।
এখনই তারা কর্মবিরতি তুলতে চান না বলে জানিয়েছেন আরও একজন চিকিৎসক মনীষা দাস।
আমরা এখানে আজকে মথুরাপুর জুনিয়র গার্লস হাই স্কুলে আমাদের অভয়ার উদ্দেশ্যে, মানে আমার আরজি করে যে দিদির ওপর নৃশংস ধর্ষণ এবং খুন হয়েছিল, ওনার উদ্দেশ্যে আমরা আজকে একটা ক্লিনিক স্বাস্থ্য ক্যাম্প করছি। সেখানে আমাদের বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে এবং রোগী দেখা হচ্ছে। বিভিন্ন বিভাগ রয়েছে এখানে, জেনারেল মেডিসিন, জেনারেল সার্জারি, স্ত্রী প্রসূতি, শিশু বিভাগ, নাক কান গলা, চোখ, সমস্ত কিছুই রয়েছে। ওনারা আসছেন এবং ডাক্তারদের দেখাচ্ছেন। আমরা ফ্রিতে যতটা পারছি ওষুধ দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের
এটা আমাদের একটা প্রতিবাদের ধরন। আমরা এভাবে প্রতিবাদ করছি যাতে আমাদের দিদি ন্যায় বিচার পায়। আমরা তো আমাদের হাসপাতালে কর্মবিরতি রেখেছি, আমরা জুনিয়র ডাক্তাররা, আমাদের সিনিয়র ডাক্তাররা ওখানে এমার্জেন্সি বিভাগ চালু রেখেছেন, সমস্ত এমার্জেন্সি রোগীকে দেখানো হচ্ছে, কিন্তু আমাদের জুনিয়র ডাক্তাররা এখানে বিভিন্ন জায়গায় গিয়ে রোগীদের কাছে কাছে পৌঁছে যাচ্ছেন, কারণ আমরা হাসপাতালে কর্মবিরতি রেখেছি। রোগীদের তো আমাদেরকে প্রয়োজন, তাই আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে সেবা করছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.